আজকে গেরুয়া ঝড়ে বিহার পুরো তো কুপোকাত, মানে এই রকম রেজাল্ট অনেকেই হয়তো আশা করেনি। বরঞ্চ বলা হয়েছিল যে পিকে যেভাবে পিকে টিমকে নিয়ে কাজ করাচ্ছে, পিকের সম্ভাবনা অনেক প্রবল, কিন্তু পিকে তো পুরো মুখ থুবড়ে পড়লো। কি বলবেন?
দেখুন, একটা কথা বলি, প্রথমে নমস্কার সংবাদ মাধ্যমকে। প্রথমে আজকের যে আনন্দটা, আজকের আনন্দটা শুধু বিহার জিতেছে বলে নয়, আজকের আনন্দটা আমরা যেটা করছি, পশ্চিমবাংলার লোক প্রত্যেকটা ঘরে ঘরে যে আনন্দ করছে, শুধু নেতৃত্ব নয়, কার্যকর্তা সমর্থক যারা আনন্দ করছে, আগামী দিনে বাংলায় আসার পূর্বাভাস দিচ্ছে, মনে রাখবেন। আর যেটা বলেছে বিহারে এই জন সুরাজ পার্টি, উনি যে আমাদের প্রশান্ত কিশোর আছেন, তারপরে তেজস্বী সূর্য আছেন, এরা তো অনেকেই বড় বড় কথা বলেছে। আজকে আপনি আমাকে একটা কথা বলুন তো, বিহারে আজ থেকে পনেরো বছর আগে, কুড়ি বছর আগে আপনারা কি দেখেছেন? আজকে বিহার পাঁচ বছরের মধ্যে বিহার কোথায় চলে গেছে তার প্রমাণ, আর তার প্রমাণস্বরূপ মানুষ আজকে প্রমাণ দিয়েছে এই ইলেকশনের দ্বারা, ইলেকশনের রেজাল্টের দ্বারা, নির্বাচনের রেজাল্ট সে প্রমাণ দিচ্ছে। আপনারা একবার নিজে প্রশ্ন করুন, বিহারে যেতে লোক ভয় পেত, আর সেই বিহারে আজকে মানুষ যাচ্ছে স্বতঃস্ফূর্তভাবে, কাজে যাচ্ছে, কাজ করছে, কাজ পাচ্ছে, আর্থিক সংস্থা থেকে শুরু করে এভরিথিং পাচ্ছে। বিহারের পরিস্থিতি যেভাবে ডেভেলপ করেছে মোদিজির হাত ধরে, নীতিশজির হাত ধরে, আমরা আশা রাখি বিহারে পঞ্চাশ বছরেও ভারতীয় জনতা পার্টি এবং নীতিশজির জোটকে কেউ ভাঙতে পারবে না।
বলছি, রাহুল গান্ধী প্রচারের সময় বারবার করে ভোট লুট, ভোট বা ভোট চুরি এই সমস্ত নিয়ে ক্যাম্পেনিং পর্যন্ত করেছিলেন, কিন্তু কিছুই হলো না তো।
দেখুন, একটা কথা বলি, নাচতে না জানলে উঠোন বেঁকা, একটা বাংলায় কথা আছে, প্রবাদ বাক্য আছে, নাচতে না জানলে উঠোন বেঁকা। রাহুল বাবা, যাকে আমরা পাপ্পু বলে থাকি, আমরা পাপ্পু বলি না, উনি নিজেকেও নিজে পাপ্পু বলেছেন সাংসদ ভবনে। তো পাপ্পু বাবার কাছে আমার একটা কথাই বলার, মানুষের জন্য কাজ করে, মানুষের স্বার্থে কিছু করে ভোটটা চাইতে যান আপনারা, কংগ্রেসের প্রত্যেককে বলছি। এইরকম মিথ্যে প্রচার ভারতীয় জনতা পার্টির নামে আপনারা যতটা আপনারা করবেন, যত করবেন, তত পার্টি আগামী দিনে এগিয়ে যাবে। কারণ মানুষ বুঝতে পারে কোনটা নেগেটিভ পাবলিসিটি আর মানুষ বুঝতে পারে কোনটা পজিটিভ পাবলিসিটি।
বাংলাতে তাহলে দু হাজার ছাব্বিশে আমরা কি দেখবো? মানে যেখানে অভিজিৎ গাঙ্গুলি ক্ষোভ প্রকাশ করছেন, মাঝে মাঝে বিজেপির কোনো কোনো নেতারা ক্ষোভ প্রকাশ করে অনেক কিছু বলছেন মিডিয়ার সামনে, এইবারে কি মনে হচ্ছে, এইবারে কি কি হবে?
দেখুন, পশ্চিমবাংলা আজকে, পশ্চিমবাংলা এই পনেরো বছর দিদিমণির রাজত্বের পর, মাননীয় রাজত্বের পর মানুষ এইটুকুনি বুঝে গেছে যে পশ্চিমবাংলায় যদি আর পাঁচ বছর এই সরকার এক্সিট করে, তাহলে এই পশ্চিমবাংলাটা একটা মুসলিম স্টেট হিসাবে পরিণত হবে, কেউ আটকাতে পারবে না। এই কারণেই এই যে বর্তমান সরকার এসআইআর এর কাগজ করতে দেবে না, এদিকে নিজেদেরকে করতে হচ্ছে বাধ্য হয়ে, সিএ করতে দেবে না, মিথ্যে মানুষের না মানুষের কাছে গিয়ে বোঝাচ্ছে বিজেপির নামে। তাতে কি ওই যে নামখানা আর সুন্দরবনের যে ভোটটা ওই যে করিয়েছিল, ওই যে লোকজনকে ঢুকিয়ে যে আধার কার্ড ভোটার কার্ড করেছিল, সেই ভোটগুলোকে নেওয়ার জন্য, আর কিচ্ছু না। তবে এইটুকুনি আপনাকে আমি স্বতঃস্ফূর্তভাবে আপনাকে আশ্বাস দিচ্ছি না, বিশ্বাসের সঙ্গে বলছি, ভরসার সঙ্গে বলছি, ভারতীয় জনতা পার্টি পশ্চিমবাংলায় এবার মানুষের আশীর্বাদে সর্ববহুমত পার্টি আসবে এবং এই পার্টি জিতে আগামী দিনে পশ্চিমবাংলাকে একটা মডেল তৈরি করবে, সোনার বাংলা।
বলছি এসআইআর শুরু হতেই আমরা দেখলাম বেশ কিছু কলোনি ফাঁকা হয়ে যাচ্ছে, তার মধ্যে গুলশান কলোনি দেখলাম, যেখানে প্রচুর মানুষ থাকতো, যেখানে ভোটারও প্রচুর, অথচ দেখা যাচ্ছে কেউ নেই, ফাঁকা হয়ে গেছে। এরকম অনেক কলোনিতে দেখা যাচ্ছে ফাঁকা হয়ে যাচ্ছে। কেন এটা, এই ধরনের ব্যাপার কেন?
দেখুন, আমাদের পাশে আপনি চলে যান গৌরাঙ্গনগর নিউ টাউনের দিকে, কিছুদিন আগে দেখেছিলেন একটা মিডিয়া মিডিয়া গেছিল জাস্ট জিজ্ঞেস করতে আপনারা কি বাংলাদেশের লোক না অনুপ্রবেশকারী না রোহিঙ্গা।
হুম,
কেউ রোহিঙ্গা কথাটা উচ্চারণ করেনি, আপনাদের কাগজটা, ওনাদের কাগজ দেখতে চেয়েছে।
কাগজ দেখতে চাইছে।
কিরকম হাবি হয়েছিল মিডিয়ার ওপরে। আজকে আপনিও তো মিডিয়ার লোক, চতুর্থ স্তম্ভ মিডিয়াকে বলা হয়, মিডিয়ার ওপরে হাবি হয়ে এই যে পেছন থেকে এই যে শাসক দলের যে বর্তমান শাসক দলের সুশ্রুরির দ্বারা এগুলো যারা করছে, তারা তো তাদেরকে পালাতে হবেই। আপনি বললেন একটু আগে সব ফাঁকা হচ্ছে, আরো ফাঁকা হবে। কেন ফাঁকা হবে জানেন তো? কারণ তাদের কাছে কোনো কাগজ নেই। আমি কিছুদিন আগে বলেছিলাম কোনো এক মিডিয়া চ্যানেলকে, একটা রাষ্ট্রবাদী মুসলিমের কাছেও যদি কাগজ থাকে, সেই মুসলিমকেও এই দেশ ছেড়ে, এই পশ্চিমবাংলা ছেড়ে যেতে হবে না, যদি সে কাগজ দেখাতে পারে। আর যেগুলো আপনি বললেন ফাঁকা হয়ে যাচ্ছে, তাদের কাছে একটাও কাগজ নেই। আর যে লোকটি হাবি হয়েছিল তাদের পুরো গোষ্ঠীর কাগজ নেই।
আচ্ছা, বলছি যে কাগজ দেখাবো না বারবার করে বলার পর দেখা যাচ্ছে মমতা ব্যানার্জি প্রথম পেপারটা তুলে নিয়ে এসছেন, আবার তিনি বলছেন যে কাগজ দেখাবো না।
দেখুন, সবচেয়ে হাসির ব্যাপার কি জানেন তো, মানুষ তো অ্যাকচুয়ালি উনি চেয়েছিলেন, ওনাদের সরকার চেয়েছিলেন যে চপ শিল্প আর বলুন না ওই চপ শিল্প, তেলে ভাজা শিল্প দিয়ে সরকার সরকারটাকে চালাবো এবং রাজ্যর সবাইকে চালাবো। কিন্তু এটা বুঝতে পারছে না, তার মধ্যেও তো কিছু এডুকেটেড সৎ ব্যক্তি আছে, তারা এগুলো বুঝতে পারে দাদা। কেন বলছি, উনি বলছেন কাগজ দেখাবো না, উনি কাগজ করছেন, চন্দ্রিমা ভট্টাচার্য কাগজ করছেন, মদন মিত্র কাগজ করছেন, কুণাল ঘোষ কাগজ করছেন, প্রত্যেকটা নেতৃত্ব ইনক্লুডিং মানে কি বলবো তাবর তাবর নেতৃত্ব তৃণমূল কংগ্রেসের কাগজ করেছে। তারপরে যদি বলে কাগজ দেখাবো না, কাগজ করব না, মানুষ জনগণ কি বোকা আপনি বলুন তো? সাধারণ জনগণ হচ্ছে জনতা জনার্দন, জনতা জনার্দন কোনোদিনও বোকা হতে পারে না। ওনাদের এই ধারণাটা চেঞ্জ করতে হবে সবার আগে।
বলছি দাদা, আজকের এই জয় বাংলায় যারা বিজেপি করেন তাদের কতটা মনোবল বাড়াবে?
আজকের জয় বাংলায় যারা বিজেপি করে শুধু মনোবল বাড়াবেই না, মনের ভেতরে জেদ আরো চেপে গেল আমাদের, যে মানুষের জন্য ভালো কিছু করার জেদ আগামী দিনে আমাদের জেদ চেপে গেল। যেভাবে পশ্চিমবাংলায় যে সরকারটা চলছে, কোম্পানি হিসাবে চলছে, যেভাবে আমাদের প্রত্যেকটা নেতৃত্ব লড়াই করছে, ইনক্লুডিং আমাদের বললে বলা বাহুল্য শুভেন্দু অধিকারী যেভাবে লড়াই করছেন হিন্দুদের জন্য, যেভাবে লড়াই করছেন পশ্চিমবাংলার জন্য, আজকে আমাদের মধ্যে শুধু জেদ নয়, আমাদের মধ্যে আস্থা, ভরসা, বিশ্বাস, আবেগ আরো বেড়ে গেল আগামী দিনের জন্য।
বলছি মমতা ব্যানার্জি তো ভয় পেয়ে যাবেন, একদিকে এসআইআর, বিহারে ইন্ডিয়া জোট একেবারে মুখ থুবড়ে পড়লো, মানে এরপর কি করবে মমতা ব্যানার্জি? তো
দেখুন, একটা কথা বলি আপনাকে, ও যখন পঁয়ত্রিশটা প্লট কিনেছিল তখন কি ভয় পেয়েছিল? যখন পঁয়ত্রিশটা প্লট কিনেছিল হরিশ্চন্দ্র স্ট্রিটে তখন কি ভয় পেয়েছিল? তাহলে উনি ওনারা প্রত্যেকে যখন জমি জমা বাড়িয়ে গেছে, নিজেদের সম্পত্তি বাড়িয়ে গেছে, তখন কি ভয় পেয়েছিল? পাইনি তো। আজকে যখন মানুষের হিতে বিহার জিতছে ইন্ডিয়া এনডিএ জোট, আজকে যখন মানুষের হিতে আগামী দিনে পশ্চিমবাংলা জিতবে, তাহলে ওনারা তো ভয় কিসের? আমি আপনার মিডিয়ার চ্যানেলের মাধ্যমে বলে দিতে চাই, চব্বিশে কলিঙ্গ হয়েছে, পঁচিশে অঙ্গ হয়ে গেল, ছাব্বিশে বঙ্গ হবে।